হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার নতুন করে ব্লগ দিতে আরম্ভ করলাম। অনেকদিন ধরেই তোমাদের কোনো ভিডিও দিইনি, কারণ মিঠির দাদার পরীক্ষা, তো পড়ালেখা নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, সেই কারণে দিতে পারিনি। আর কি জানো তো, সারা বছর ধরে মানে পড়িয়ে রাখলেও পরীক্ষার আগে সিলেবাস কমপ্লিট হতে চায় না, তো সেই কারণে কদিন একটু তোমাদের ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে চলো এখন থেকে শুরু করছি। প্রথমে চাল ধুয়ে ভাত বসিয়ে নেব। এই ছোট চালের বালতিতে এক মুঠ করে চাল রাখি। তো এই দেখো, আমার সাথে সাথে মিঠিও কিন্তু চাল রাখছে। নাও, দেখেছো মিঠি কত সুন্দর করে এখন হাঁড়ি, এখন মিঠি চাল দিয়ে দেখো হাঁড়িতে এখন চাল নিতে শিখে গেছে। আচ্ছা, খুব ভালো হয়েছে। না, এবার আমাকে দাও। হ্যাঁ, এখন আমার সাথে সাথে দেখেছো মিঠি কি সুন্দর চাল নিয়ে ভাত বসাবে। এই যে বন্ধুরা, চাল নিয়ে নিয়েছি। এখন চালটা একটু ভিজিয়ে রাখবো, আর তার সাথে একটু টিফিন করে নেব। চালটা এখন কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, তাহলে ভাতটা খুব তাড়াতাড়ি হয়। এই যে এখন চালটা একটু ভিজিয়ে রেখে দেবো। এখন হচ্ছে এই দুধটা বসিয়ে দেবো, কারণ আজকে দুধ দিয়ে টিফিন হবে। আমাদের ব্রেকফাস্টে মুসলি হবে, আর এইটুখানি ঠিক আছে, আর তার সাথে দুধ। না, পুরোটা লাগবে। আর তার সাথে একটা কি, এটা কি?
না না।
হ্যাঁ, ব্যানানা।
না না,
মিঠি ব্যানানাকে ন্যানা বলে, ঠিক আছে। আজকে ঝটপট করে ব্রেকফাস্ট করে নিয়েছি মুসলি, আর তার সাথে এখন দেখো মিঠি ফোন নিয়ে বসে পড়েছে। ওকে 10-15 মিনিট ফোন দিতে লাগে রোজ। রান্না বসাবো, আর রান্না বসালে মিঠি রান্নাঘরে গিয়ে বসে থাকবে, আমার কোলে উঠে থাকবে, তাই ওকে একটু ফোনটা দিই এখন। আর ফোন দিয়ে এখন আমি রান্না করবো। চলো রান্নাঘরে দেখে। ভাত প্রায় হয়ে গেছে। টিফিনের বাসনগুলো মেজে নেবো, কারণ বেসিনটা সবসময় ফাঁকা থাকলে ভালো লাগে, কারণ বেসিনে একদম এঁটো বাসন রাখি না, কারণ আমাদের তো ব্যবসা, তো সেই কারণে সবসময় রান্নাঘরে বাসন মেজে রাখি। আর আমার বাসন মাজার কোনো লোকও নেই, তো সেই কারণে আমাকেই করতে হবে। আর আগের দিন আমি রাত্রেবেলা বাসন মাজতে পারিনি বলে সকালবেলা অনেক বাসন ছিল, তো সেই কারণে এখন ঝট করে এই টিফিনের বাসন মাজাটা হয়ে গেলে ব্যাস, এবার দুপুর রান্নার বাসন মাজবো, তাহলেই হবে।
আর এই দেখো, তাড়াতাড়ি করে কাজ সেরে রাখলে না নিজেরও ভালো লাগে, কারণ কাজ ফেলে রাখলে তখন যতই অন্য বসে থাকি বা কিছু করি ভালো লাগে না। একটা বেশি রান্না না, আলু ভাজা, পাঁপড় ভাজা আর ডাল, তো সেই কারণে খুব তাড়াতাড়ি করে আজকে রান্না হবে, কারণ আমরা একটু বেরোবো রেস্টুরেন্টে আজকে বেরোবো, তো সেই কারণে আজকে দুপুরের রান্নাটা সিম্পল করছি। আর পাঁপড় ভাজা হয়েছে, তো আজকে দেখো কত তাড়াতাড়ি রান্না হয়েছে। এখন আমার রান্না হয়ে গেছে, এখন ঘর বাড়ি পরিষ্কার করে নেবো, আর একটু কাচাকুচি আছে, তো কাচাকুচিও করব। চলো তোমরা দেখতে থাকো। ঝাড় দেবো, কারণ আমাদের ঘর প্রায় 4-5 বার ঝাড় দিই, 4 বার ঝাড় দেয় সারাদিনে। তো কারণ ঘরটা ঝাড় দিলে না দারিদ্রতা থাকে না, আর মা লক্ষ্মী ঘরে বিরাজ করে, তো সেই কারণে আমরা দিনে অনেকবার ঘর ঝাড় দিই। হয়ে গেছে, এই কারণে মিঠির থেকে এখন আমি ফোনটা নিয়ে নেব, দেখেছো? আর মিঠি কি খাচ্ছে? মুসুম্বি। না ফোন আর নেয় না, এখন আমরা বল খেলবো না। এই বল দে তো, বল দে। এই যে বল চলে এসছে, এই যে বাবা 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 বাবা, বল না, ফোন লাগবে, তুমি বল খেলবে না? চলো চলো। আচ্ছা, মিঠিকে মুসুম্বির জুস করে দিলে ও একটুও জুস খাবে না, এরকম ভাবে দেখো সুন্দর করে মুসুম্বি। আমি একটা জুসার কিনেছি, অনলাইন থেকে কিনেছি, কিন্তু সেইটাতে জুস করলেও কিছুতেই খাবে না। আর এই কারণে মিঠির বাবা এখন আমাকে অনলাইন থেকে কিচ্ছু কিনতে দেয় না। তোমাকে জুসারে জুস করে দেবো, সেটা কিন্তু তুমি খেয়ে নেবে ভালো করে। হ্যাঁ, এরকমভাবে মুসুম্বি ছোট ছোট বেবিরা খায়। একটা গান হয়েছে, এই যে এখন আমার রান্না বান্না হয়ে গেছে, তো এখন একটু মিঠির সাথে খেলা করব। তারপরে অনেক কাচাকুচি আছে, তো সেইগুলো কেচে আসবো। এইদিকে বাইরে বৃষ্টি আরম্ভ হচ্ছে, তো কি করবো, আমার এরকম কাঁচা ভেজালেই বাইরে বৃষ্টি আরম্ভ হয়, তো সেটাই আমার অভ্যাস আছে। তো ভাবছি কেচে বারান্দা দিয়ে মেলে দেবো। ঠিক আছে, এখন একটু মিঠির সাথে খেলে নিই। কই বল কোথায়? ওয়াও, বা বন্দুকটা দিয়ে দেখো কি সুন্দর ব্যাট বানিয়েছে। একটু বাচ্চারা তো এখন ঘরে একা থাকে, তাই আমি ওদের সাথে খেলি। তো এইগুলো এখন বারান্দায় মেলে দেবো। চলো এখানে।
ভালো হচ্ছে। মিঠি মাঠে দাদার খেলা দেখে আসে আর ও বাড়িতে এসে এগুলো প্র্যাকটিস করে। কি করছো? তোমার হেয়ার স্টাইল হচ্ছে? হ্যাঁ, বাবালে, উলি বাবালে, উঠে বসেছো।
আমার মা কোথায় উঠেছে? আমার মিঠি মা কোথায় উঠেছে? মিঠি মা, 1 2, উলি বাবালে, উলি বাবালে, মিঠি মা আমার ছোনা ছোনা।
তাহলে উঠে আগে দেখেছো তুই বাজারে গেছো।
আজকে ব্রাশ করতে হবে, আজকে আমরা গড়িয়াহাটে যাব। Eating sugar, telling lies, open your mouth. এইদিকে আমার কাছে আসো।
এখন আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। তো দেখি, হ্যালো বলো,
বলো হাই।
চলো, এখন রেস্টুরেন্টে চলে এসেছি। তো আজকে কি অর্ডার দেবে?
আজকে মোমো,
মোমো আর
আর হচ্ছে হাক্কা চাউ।
চাউ।
হ্যাঁ,
তো কি হয়,
জল, এই ঠান্ডা জল নেবে নাকি?
আমাদের খাবার অর্ডার দিয়েছি আর এখন সবাই একটু করে জল খেয়ে নিচ্ছি, কারণ এখন আমাদের অনেকক্ষণই বসে থাকতে হবে। দুটো খাবার অর্ডার দিয়েছি, সেই কারণে সেটা তৈরি হতে আসতে প্রায় 20 থেকে 30 মিনিট লাগে। তো কি করব, অনেকক্ষণ ধরে বসে বসে থেকে এখন আমরা সবাই মিলে জল খেয়ে নিচ্ছি। আর জল খাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের খাবারটা চলে এসছে। ফার্স্টে স্যালাড এসছে, আর স্যালাডের সাথে সাথে প্যান ফ্রাইড মোমো, আর তার সাথে আমরা একটু মোমো আর চিকেন চাউমিন অর্ডার দিয়েছি। আর কি বলতো, বাড়িতে রোজকার তো ঘরোয়া রান্নাবান্না করি, আর তার সাথে মাঝে মাঝে একটু রেস্টুরেন্টে এসে এইসব চটপটা খাবার খেতে সবারই ভালো লাগে। বাড়িতে চাউমিন বানাই, কিন্তু রেস্টুরেন্টের টেস্টটা অন্যরকম লাগে। আর পরের দিন আমাদের মাঠে আসতে হবে, সেই কারণে লাইট অর্ডার দিয়েছিলাম।
আমরা কি এখন মাঠে বসে আছি, তাই না? আর যে মাঠে হাওয়া দিচ্ছে, কত ভালো।
এবার ক্লিক করুন নিচের সিলেক্ট নির্বাচন করে দেশ।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।